রাতে খাওয়ার পর অবশিষ্ট ভাত দিয়ে তৈরি হবে একদমই নতুন একটা নাস্তা এই নাস্তাটি হবে খাস্তা সবচেয়ে সহজ এবং মজার সেরা নাস্তা হবে আজকের নাস্তা সারা দিন থাকবে ঠিক এমন এত বেশি কুরমুড়ে আর মুখে দেওয়ার পর একদম মিলিয়ে যাবে আপনার বাসার পরে থাকা ভাত দিয়ে কিন্তু তৈরি করে ফেলতে পারবেন এই নাস্তাটি দুই মুঠো ডালের সাথে এক মুঠো ভাত দিলেই এত কুরমুরে নাস্তাটি বানিয়ে নিতে পারবেন এর জন্য ঠান্ডা গরম যে থাকুক সে ভাত ব্যবহার করে ফেলবেন এই নাস্তা বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি দুই মুঠো পরিমাণ মসুরের ডাল দুই মুঠো পরিমাণ মুগ ডাল নিয়ে নিব আমি দুই মুঠো পরিমাণ করকরা ভাত এখন শীতকাল আপনার রাতে খাওয়ার পর যে ভাতটা বেঁচে যাবে সেই ভাত থেকেই দুই মুঠো পরিমাণ ভাত নিয়ে নিলেই হবে তারপর এভাবে মিশিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো মিনিমাম দুই থেকে তিন ঘন্টা অবশ্যই খেয়াল রাখতে হবে এই ব্যাপারটা একটু সময় নিয়ে ভিজাতে হবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম দুই থেকে তিন ঘন্টার জন্য ফিরে আসলাম ঠিক দুই ঘন্টা পর এর মধ্যে কিন্তু ফুলে উঠেছে সব কিছু আমি জাস্ট দুই একবার ধুয়ে নিয়ে আসলাম ধুয়ে নিয়ে আসার পর আমি ব্লেন্ডার জারে এটাকে নিয়ে নেব চাইলে কিন্তু শিল্পাটায়ও আপনারা বেটে নিতে পারেন তবে অত মিহি করে বাটার দরকার নেই হাফ কাপের চেয়েও একটু কম পানি দিয়ে এবার দু একবার চাপ দিলেই হবে এই তো হয়ে গেল। এটা কিন্তু অত বেশি মিহি করে নাই সামান্য আপনার চাউলের মাইস থাকবে দানা দানা ঠিক এমন থাকলেই হবে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম আমি দুইটা টেবিল চামচ পরিমাণ হাতে ধরলে আপনার হাতে লাগবে ঠিক এমন থাকবে আর কি এটা পেঁয়াজ কুচি দিলাম তিন চারটা কাঁচামরিচ কুচি দিলাম চার পাঁচটি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি এটা হচ্ছে পিংক সল্ট ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এবার আমি মিশিয়ে নেব খুব ভালোভাবে হাতে আমি এটাকে মাখিয়ে ফেলবো ভালো করে যাতে পেঁয়াজ মরিচ এগুলো ডালের সাথে মিশে যায় মিশানো হয়ে গেল এবার এভাবে করে ডাবর চামচ দিয়েও আপনারা তৈরি করতে পারেন আমি একটা ছোটো সাইজের বাটি দিয়ে এক বাটি করে দিয়ে দিচ্ছি তারপর এভাবে করে একটু ছড়িয়ে দিচ্ছি আঙুলের সাহায্যে এগুলোকে একটু ছড়িয়ে দিতে হবে যেমনটা করে আমরা চাপটি পিঠা বানাই ঠিক তেমন করেই এটাকে ছড়িয়ে দিতে হবে তারপর দুই চা চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম চতুর পারে। এই তেলটা দিয়ে কিন্তু এটা ভাজা হয়ে যাবে একটু সময় নিয়ে ভাজতে হবে যেহেতু এখানে কাঁচা ডাল আছে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চুলার হিটটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে উল্টিয়ে পালটিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করে ভেজে নিতে হবে ভাজতে সময় লাগবে দুই থেকে তিন মিনিট এত বেশি লোভনীয় এই নাস্তাটি সেটা আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে শুধু বলবো একবার হল আপনারা ট্রাই করে ফেলবেন আর এটা যদি কাউকে বানিয়ে খাওয়াতে পারেন দেখবেন যে আপনার প্রশংসায় পঞ্চমুখী হয়ে যাবে এটা থাকবে সারাদিন পুরমুড়ে একদমই যেমনটা আমরা কুরমুরে পেঁয়াজও খাই ঠিক তেমন এত বেশি মজার মুখে দিলেই যেন মিলিয়ে যায় কেমন লাগলো রেসিপি কমেন্টের লিখে জানিয়ে দিবেন এক বুঝো হয়ে যায় ভাঙার পর আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আজকের মতো খেতে খেতে বিদায় নিয়ে নিব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ